একজন ব্যবসায়ী, তাকে ৪-৫ জন মিলে ইট দিয়ে মারতেছে। এটা আসলে খুবই খারাপ বিষয়। সে যত বড় অপরাধী হোক, যদি তারা রাজনীতিক সে কোন দল করে সেটা বড় বিষয় নয়। সেখানে দাঁড়িয়ে অনেক উৎসুক জনতা দেখেছিল। আমাদের যে এই যে নীরবে দেখা, দর্শক হয়ে থাকা, ক্যামেরা করা, এই জিনিসটা আমাদেরকে বন্ধ করতে হবে। আমাদের ভেতরে শুধু জুলাই আন্দোলন বা স্বাধীনতা আন্দোলন থাকলে হবে না, আমাদের ভেতরে অন্যায়ের বিরুদ্ধে সাহস নিয়ে সেখানে কথা বলারও সেই সক্ষমতা রাখতে হবে। এই দেশটাকে সুস্থ সুন্দর করতে হলে কোনো দলের বিরুদ্ধে কথা না বলে আপনারা আপনাদের সামনে যে কোনো অবিচার অন্যায়ের বিরুদ্ধে কথা বলুন। কথা বললে মানুষ ভয় পায়, কথা বললে পরাজয় সুনিশ্চিত। যত বড়ই থাকুক শক্তি, সেই শক্তি উকড়ে ফেলা যায়। সুতরাং কথা বলুন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। ওইখানে অনেক মানুষ ছিল। এখন কেউ বলতেছে সে অপরাধী, কেউ বলতেছে সে অপরাধী নয়, সে অমুক দলের তমুক দলের। আমার কথা হলো, সেখানে আমরা আমজনতা যারা ছিলেন, আপনারা কি করেছেন? আপনারা আপনাদের মতো দায় দায় না নিয়ে সরে গেছেন। কাল আল্লাহর কাছে আপনারা জবাব কী দেবেন? আপনাদের সামনে একজন মানুষ মারা গেল, আপনারা কেউ কোনো কথা বললেন না। এখন সারা দেশে এ নিয়ে তুলপাড় হচ্ছে। একটা সরকারকে ব্যঙ্গাত্মক বলে তার প্রশাসনকে গালমন্দ করা হচ্ছে, একটা দলকে গালমন্দ করা হচ্ছে, বা অন্য দলকে দোষাদোষী, রেষারেষি এরকম চলতেছে। কিন্তু বিষয় হলো, আমাদের দায়বদ্ধতা কি? আমরা এদেশে কি করলাম? আমরা শুধু জুলাই আন্দোলন করলাম আর স্বাধীনতা আন্দোলন করলাম, ভোটের সময় ভোট দিলাম, আর ফেসবুকে যখন কেউ ভিকটিম অন্যায়ের শিকার হয়েছে তার জন্য আমরা মানে মায়া কান্না দেখালাম। আসলে এরকম করলে হবে না, আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা যখন রুখে দাঁড়াবো তখন দেশে অন্যায়, অবিচার, খুন গুণ কমে যাবে। দেখুন আপনারা এই ৭-৯ মাসে, আমার মনে হয় ৮-৯ মাসে দেশের অবস্থা কি হয়েছে, তো আগে কি ছিল। সুতরাং আমরা যদি রুখে দাঁড়াই তাহলে যত বড় শক্তি হোক সেটা উখড়ে ফেলা যাবে। সুতরাং আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। সবাই মন থেকে দেশকে ভালোবাসুন, দেশের প্রতি নিজের ভালোবাসা রাখুন, দেশের নিজের বিবেককে জিজ্ঞাসা করুন আপনি কি করতেছেন, মানুষের জন্য কি করতেছেন, দেশের জন্য কি করতেছেন। আপনি যে ধর্মের হন, কোনো ধর্মই বলে নাই যে অন্যায় কাজ করতে বা কাউকে খুন করতে। যে অন্যায় করছে তাকে আপনি একটা মাধ্যমে তার অন্যায়ের শাস্তি জানাতে পারেন বা সে শাস্তির জন্য আবেদন করতে পারেন। আপনাকে হাত তুলে অন্যায় হাতে আইন হাতে তোলার কোনো আপনার সেই অধিকার নেই। আপনাকে সেটা জানতে হবে। কারো ক্ষতি করার সেই রাইট আপনার নেই। আল্লাহ পাক আপনাকে এটা দেয় নাই।
সুতরাং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এরকম মুখ গুমরো করে চুপ থেকে শুধু ফেসবুকে শেয়ার দিয়ে ফেসবুকে লম্বা লম্বা কথা বলে হবে না ভাই বা বোন। রুখে দাঁড়ান, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। দেশটা আমাদের, আপনাদের, সবার। এই দেশটাকে আমাদেরকে সাজাতে হবে, কেউ সাজাবে না। আমাদেরকে ব্রিটিশ বেনিয়ারা 100 200 বছর শাসন করেছে, শোষণ করেছে, নির্যাতন করেছে। আমরা বাংলাদেশি, বাঙালি জাতিকে যখন যে দল শাসনে গেছে, তারা শোষণ করেছে, নির্যাতন করেছে। সুতরাং আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, আমাদের দাবি দাওয়া আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। ক্ষমতায় যে দল যাক, আমাদের জন্য কেউ ভাববে না। ওই রাজনীতির একটাই কথা, ভোটের আগে সবাই ভাই ভাই, ভোট গেলে কারো খবর নাই। ভোটের আগে গেলে আপনাকে সালাম দেবে, আপনার খোঁজখবর নেবে, আপনি কেমন আছেন সেটা জিজ্ঞেস করবে, কিন্তু ভোট চলে গেলে আপনি তার মানে ছায়াও খুঁজে পাবেন না। এটাই বাংলাদেশের সিস্টেম, এশিয়া মহাদেশের সিস্টেম। এটা ইউরোপ আমেরিকা নয় যে আপনি ওই দেশের মতো যে সরকারের বিরুদ্ধে গিয়ে একটা প্লেকার্ড নিয়ে বা সেই দেশের মন্ত্রীর বিরুদ্ধে বা চেয়ারম্যান এমপির বিরুদ্ধে গিয়ে প্লেকার্ড নিয়ে আপনি আন্দোলন করবেন, সবাই আসবে, আপনার দাবি দাওয়া মেনে নিবে। এদেশে এরকম না। এদেশে দীর্ঘদিন শোষণ নির্যাতন সহ করে হঠাৎ করে একটা বিপ্লব হয়, কিন্তু তারপর বিপ্লব হওয়ার পরে তারপর সে সবগুলা থমকে যায়। আসুন আমরা দেশটাকে নিয়ে কাজ করি, দেশের মানুষ নিয়ে ভাবি। ধন্যবাদ সবাইকে।